আল্লাহর একত্ববাদের একটি সুউচ্চ মিনারা এই কাবা শরীফ পৃথিবীর মানুষকে একই জায়গার ভিতরে একত্রিত করে। এই কাবা শরীফ পৃথিবীর সমস্ত তাওহীদবাদী সমস্ত মুমিন মুসলিমকে এক জায়গার ভিতরে নিয়ে আসে। এই হজের মাস আসলে আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে প্রেম জাগে, আকাঙ্ক্ষা জাগে, ইচ্ছা জাগে একবার কাবাকে দেখতে, একবার কাবার পানে ছুটে যেতে, একবার কাবা শরীফকে দু চোখ করে দেখতে। এই হজের মাসে আল্লাহর বান্দারা সবাই কাবা শরীফের দিকে ছুটে যায়, সাদা এহরামের কাপড় পরিধান করে আল্লাহর দরবারে সকলে হাজিরি দিতে চলে যায়। এই সময়গুলোতে, এই মাসগুলোতে আল্লাহর বান্দাদের প্রাণটা কাঁদে, মনটা জ্বলে একবার কাবাকে দেখতে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহতে আল্লাহর ঘরের কথা বলেন। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর, প্রথম বাড়ি আমার ইবাদতের জন্য, আমি মানুষের কল্যাণের জন্য, মানুষের ইবাদতের জন্য আমি নির্মাণ করেছি, যেটি হচ্ছে কাবা শরীফ। এই কাবাতে আমি অসংখ্য বরকত রেখেছি, এই কাবাকে আমি বরকতময় করে সৃষ্টি করেছি এবং বিশ্ববাসীর জন্য আমি হেদায়েতের আলোকবর্তিকা বানিয়ে দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার সাতানব্বই নম্বর আয়াতে বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস। আল্লাহ পাক বলেন, আমি কাবাকে সম্মানিত গৃহ বানিয়েছি, কাবাকে সম্মানিত ঘর বানিয়ে দিয়েছি, কিয়ামান লিন-নাস। এই কাবা শরীফ মানুষকে স্থিতিশীল করবে, এই কাবা শরীফ স্থিতিশীলতার কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাবাকে কি পরিমাণ ভালোবাসেন, মহব্বত করেন। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফকে বিভিন্ন নামে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফকে বিভিন্ন নামে স্মরণ করেছেন।
এই কাবা শরীফ হচ্ছেন মানারান লিত-তাওহীদ, আল্লাহর একত্ববাদের একটি সুউচ্চ মিনারা। এই কাবা শরীফ পৃথিবীর মানুষকে একই জায়গার ভিতরে একত্রিত করে। এই কাবা শরীফ পৃথিবীর সমস্ত তাওহীদবাদী সমস্ত মুমিন মুসলিমকে এক জায়গার ভিতরে নিয়ে আসে। মানুষের সকল ভেদাভেদ ভুলে দেয়, মানুষের সকল দুঃখ ভুলে দেয়। পৃথিবীর মুসলমানকে একমাত্র এক জায়গার মধ্যে একত্রিত করে এই কাবা শরীফ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই কাবাকে মক্কা নামে আল্লাহ পাক স্মরণ করেন। কি বলেন? ওয়া হুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মক্কা। আল্লাহ পাক কাবাকে মক্কা বলে আল্লাহ পাক স্মরণ করেন। অনুরূপভাবে আল্লাহ পাক কাবাকে বাক্কা নাম দিয়ে ডাকেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের আল্লাহর প্রিয় ঘর কাবাকে বাইতুল হারাম বলে স্মরণ করেন। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন এই কাবাকে কোরআনের আরেক জায়গার ভিতরে উম্মুল কুরা, সমস্ত গ্রামের মা বলে ডাক দেয়। মা শব্দটি পৃথিবীর সকল মানুষের কাছে অতি প্রিয়। মা শব্দ ডাক দিলে যে কোনো মানুষের দিল নরম হয়ে যায়। মায়ের কাছে সকলে দুর্বল, মা নামটি অতি মধুর। মা শব্দটির কাছে মানুষ অতি দুর্বল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মা শব্দটি ব্যবহার করেছেন এই কাবা শরীফের শানে। আল্লাহ পাক কাবা শরীফ উম্মুল কুরা বলেন, সমস্ত গ্রামের মা। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনজিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা।
আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফকে কোরআনের আরেক জায়গার ভিতরে মাআদ বলে স্মরণ করে, মাআদ বলে ডাকে। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদুকা ইলা মাআদ। আল্লাহ পাক এই কাবাকে কোরআনের ভিতরে আরেক জায়গার মধ্যে বাইত বলে ডাকে। আল্লাহ পাক কি বলেন? ওয়া ইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাস। আল্লাহ পাক এই কাবাকে আরেক জায়গার ভিতরে বালাদুল আমিন বলে ডাকে, নিরাপদের শহর বালাদুল আমিন। আল্লাহ পাক কোরআনে কি বলে? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক আরেক জায়গার ভিতরে বালাদুল আমিন, এই কাবাকে নিরাপত্তের শহর বলে ডাক দেয়। আল্লাহ পাক কি বলেন? ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক এই কাবাকে বিভিন্ন নামে আল্লাহ পাক স্মরণ করেছেন। এই কাবার সম্মান আল্লাহর কাছে অতি বেশি, কাবার সম্মান পৃথিবীর সবচাইতে বেশি। এই কাবা হচ্ছে আল্লাহর প্রিয় জায়গা এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফকে আরো বিশেষ বৈশিষ্ট্য দিয়ে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। তার মধ্যে এক নম্বর হলো উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কাবা। আমার নবীজি এই কাবা শরীফে আমার নবীজি জন্মগ্রহণ করেছেন, আমার নবীজি পৃথিবীতে এসেছেন, আগমন করেছেন এই কাবার ভূমিতে। দুই নম্বর হলো ইসলামের দাওয়াত আরম্ভ হয়েছে এই কাবা শরীফ থেকে।